আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A Construction Experience-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকের বিষয় হচ্ছে, আপনি গ্রিল যখন তৈরি করবেন একটা বিল্ডিংয়ের জানালা অথবা বারান্দার গ্রিল তৈরি করে, গ্রিল তৈরি করার সময় কি কি বিষয় লক্ষ্য রাখবেন, তো আজকে এই বিষয়ে আলোচনা করব। যদি প্রথম থেকেই বলি যে আপনি গ্রিল যখন তৈরি করবেন তখন দেখবেন যে গ্রিলের ওয়েল্ডিংগুলো ভালোভাবে হয়েছে কিনা, তো ওয়েল্ডিংগুলো চতুর সাইড থেকে ওয়েল্ডিং করা হয়েছে কিনা, তো এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করবেন। যদি ওয়েল্ডিং চতুর্পাশে ভালোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু গ্রিলের যে বারগুলো ব্যবহার করা হয় ওগুলো কিন্তু খুলে আসার সম্ভাবনা বেশি থাকে। তো এই বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন। আরেকটা বিষয় হচ্ছে গ্রিলের ওয়েল্ডিং করার সময় যে ওয়েল্ডিং যে কাঠি ব্যবহার করা হয়, এই ওয়েল্ডিং কাঠিগুলা অনেক প্রকারের পাওয়া যায়, অনেক কোম্পানির পাওয়া যায়। তো এই ওয়েল্ডিং কাঠিগুলো আসলে সব তো আর ভালো হয় না, সব কোম্পানি তো আর ভালো তৈরি করে না। তো ওয়েল্ডিং করার সময় যে দেখবেন যে ওয়েল্ডিং ভালোভাবে হচ্ছে কিনা, ভালোভাবে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে দেখতে হবে যে ওয়েল্ডিংগুলো, যে ওয়েল্ডিং কাঠিগুলো দিয়ে ওয়েল্ডিং করে এই ওয়েল্ডিংগুলো প্রপারলি হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় যে ওয়েল্ডিং কাঠিগুলো ঠিকই আছে, কিন্তু ওয়েল্ডিং করার পর দেখা যায় যে ওয়েল্ডিং সাইডে দেয়। এর কারণ হচ্ছে পুরোটাই হচ্ছে ওয়েল্ডিং কাঠির উপর নির্ভর করে যে আপনার ওয়েল্ডিংটা কেমন হবে। ওয়েল্ডিং কাঠি ভালো হলে অবশ্যই ওয়েল্ডিংও ভালো হবে। বিশেষ করে আমি প্র্যাকটিক্যালি দেখেছি যে ওয়েল্ডিং করার পরেও দেখা যায় যে ওয়েল্ডিং ফাটল ধরে, ওয়েল্ডিং ছাইড়ে দেয়। তো এটা কিন্তু সম্পূর্ণটাই কাঠির উপর নির্ভর করে। তো এখন আরেকটা বিষয় হচ্ছে ওয়েল্ডিং করার পরে এগুলোকে ভালোভাবে ঘষা পাথর দিয়ে, যে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে ঘষা পাথর দিয়ে এটাকে ঘষে প্লেন করতে হবে। যে যদি ঘষে প্লেন না করেন তাহলে এটার সৌন্দর্য ভালো হবে না। সৌন্দর্য এবং রং করার পরে দেখা যাবে যে এবড়ো থেবড়ো দেখা যাচ্ছে ওয়েল্ডিংগুলো। তো এটা যেন না হয়, আপনাকে যদি একদম ক্লোজলি আমি দেখাই সেক্ষেত্রে দেখেন যে ওয়েল্ডিং করার পরে যদি এটাকে ঘষা হয় সেক্ষেত্রে জিনিসটা একদম সমান হয়ে যায়। স্কোয়ার বার যেমন সমান, এটাও একদম সমান, ফিনিশিং ভালো হয় এবং রং করলে রঙের পরে খুব ভালো সৌন্দর্য দেখা দেয়। তো অনেক সময় মিস্ত্রিদের অবহেলার কারণে এটা ফিনিশিং ভালো আসে না, তো এই বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন। তো এখন আরেকটা বিষয় হচ্ছে ওয়েল্ডিং করার পরে যখন একটা গ্রিল তৈরি হয়, গ্রিল তৈরি হওয়ার পরে যখন এটাকে ফিনিশিং দেওয়া হয়, ফিনিশিং দেওয়ার পরে রেড অক্সাইড দিয়ে এটাকে রেখে দিতে হবে। যদি রেড অক্সাইড না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেক দিন থাকার ফলে, গ্রিলগুলো অনেক দিন থাকার ফলে জং ধরে যায়, পরবর্তীতে কিন্তু রং ভালোভাবে হয় না। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। তো নির্মাণ সম্পর্কিত এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।